না, সোজা, আমরা সোজা যাব। সোজা গিয়ে হাজীগঞ্জ বিচ রোড দিয়ে ইউটার্ন করবো, কচুয়া রোডে ঢুকবো। এখন আমরা আছি চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়ক হাজীগঞ্জ থানা রোডের মুখে আছি। এই যে অটো, হঠাৎ ওনারা ডাইনে সোজা সোজা, বামে হালকা, বামে বামে, হ্যাঁ দুই নম্বর গিয়ার, স্লো, ইউটার্ন করতে আছে। আসলে ইউটার্নের কোনো নিয়ম কারণ নাই, ঠিক আছে। আর এখন আমরা আছি হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে। আমরা যাচ্ছি চাঁদপুরের দিকে। ম্যানুয়াল গিয়ার যেহেতু এক নম্বর গিয়ার লাগানোর পরে এক নিয়মে আস্তে আস্তে যেতে হবে। আর আমরা আছি হাজীগঞ্জ বিচ রোড। আমরা হাজীগঞ্জ বিচ রোড হয়ে কচুয়া রোডে ঢুকবো, কচুয়া আঞ্চলিক মহাসড়ক। যে কোনো জ্যামে গাড়ি চালাতে হলে ডান বাম ভালো করে লক্ষ্য রাখতে হবে। এদিকে যাচ্ছে, যেহেতু আমরা চৌরাস্তায় আছি, তাহলে ইউটার্নের সিস্টেমটা বুঝছো নি?
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
সোজা প্রতি চার রাস্তার মোড়ে এভাবেই ইউটার্ন হবে। মানে ইউটার্ন বলতে যে রাস্তাগুলোতে আমরা যাবো আর কি, ওই রাস্তাতে এই সিস্টেমে যেতে হবে। আর এখন আমরা আছি গৌরীপুর কচুয়া, তার মানে হাজীগঞ্জ থেকে আমরা গৌরীপুর রোডে ঢুকলাম।
আর এই কচুয়া এবং কি হাজীগঞ্জ যে সড়ক, আঞ্চলিক সড়ক, এই রাস্তায় অনেক গাড়ির চাপ থাকে, কারণ কুমিল্লা হয়ে যারা ঢাকা যায় তাদের জন্য এই রাস্তাটাই হলো সেফ, মানে সংক্ষিপ্ত রাস্তা, যার কারণে এখানে এই চিকন সরু রাস্তা দিয়ে গাড়ির চলাচল বেড়ে গেছে, দিন দিন বেড়েই চলেছে। তো যার কারণে একটু জ্যাম লেগে যায় অথবা একটু সমস্যা হয়ে যায়, রাস্তার সাইড বেশি ভালো না। তো আশা করি হয়তো অতি সহজে অতি তাড়াতাড়ি এই রাস্তাটা ঠিক করা হবে। তো আজকে এই রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে হাসিব।